আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আমরা দেখতে পাচ্ছি যে ভাইরাল মিজান ভাইয়ের হোটেলটি ভেঙে দিছে হঠাৎ করে। তো আসলে কি কারণে ভেঙে দিছে, কেন ভেঙে দিছে সেটা আমি বুঝে আপনাদেরকে বলতেছি যে মিজান ভাইয়ের কিন্তু হোটেলটা কিন্তু আবার পুনরায় মেরামত করা হইতেছে। তো আসলে এই যে মিজান ভাই, সে কিন্তু নিজের হাতেই কাজ করতেছে, তারপর আরো লোকজনে কাজ করতেছে। আপনারা দেখতেছেন এই যে আমাদের সেই ভাইরাল মিজান ভাই, সে কিন্তু কাজ করতেছে। আজকে হোটেলটা বন্ধ ছিল কাজ চলার জন্য। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দর করে, আগে একটু ভাঙ্গা ছিল, পুরান ছিল, আজকে কিন্তু আবার পুনরায়।
তো অনেকেই যোগাযোগ করে, কিন্তু অনেকে কেউ দিতে চাচ্ছে না যে এটা করে দিবে। অনেকেই কিন্তু মুখ দিয়ে বলে যে অনেক কিছু করে দিবে। তো এক পর্যায়ে ওই যে বার্গার হলো যে ওনারা আমার সাথে যোগাযোগ করে যে আসলে ওনারা নিয়ে যাবে মিজান ভাইকে ইয়েতে, ওনাদের শপে নিয়ে যাবে। তো আমি বললাম মিজান ভাইও তো শপে নেওয়ার প্রয়োজন নাই, উনি যে জায়গায় মানুষ ওই জায়গায় থাকুক। পরে ওনারা বলছে, আমি বলতেছি আপনাদের যদি কিছু দিতে মন চায় আসেন। পরে ওনারা তেলের বোতল দিতে চাইছিল, 5 লিটার প্রায় 10টা তেলের বোতল দিতে চাইছিল। আমি বললাম ভাই এই টাকাটা খরচ না করে এটা তো তেল রান্না করলে শেষ, মানুষের পেটে চলে যাবে। ওনার একটা দোকান করে দেন, এটা তো যেহেতু সিটি কর্পোরেশনের জায়গা, অস্থায়ী দোকানটা অনেক সুন্দর করে দেন, প্রয়োজনে আপনাদের একটা প্রচারও হবে। তো ওনারা প্রথম বুঝে নিতে অনেক ব্যয়বহুল খরচ। পরে আমি রিকোয়েস্ট করলাম ভাই এটা করে দেন, অন্তত এটা এখন ওনারাই করে দিচ্ছে। এই হচ্ছে অবস্থা।
এখন মোটামুটি একটা মানুষ একটু বসতে পারবে, একটু খাইতে পারবে।
এটা আসলে কথা হচ্ছে কি, আজকে মিজান ভাইয়ের পাশে আমরা আছি, কিন্তু কালকে আমরা মিজান ভাইয়ের পাশে থাকবো না।
হ্যাঁ, না না,
ইতিমধ্যে শুরু হয়ে গেছে মিজান ভাইয়ের অপপ্রচার শুরু হয়ে গেছে। এই লোকটা যে কাজ করে, যে ভাইজান আপনি এখানে আসেন না, শুনেন এখানে আসেন আপনি, আপনার সাথে কথা বলি। এই লোকটা যে কাজ করে, এই লোকটারে যদি এখন একটা উল্টাপাল্টা কথা কন, উনি তো উল্টাপাল্টা কথা কইবই, কে বা যায় ভাই চুলার সামনে দাঁড়িয়ে থাকে। এই আপনাদের ইউটিউবারদের কারণে কিন্তু আজকে মিজান ভাই ভাইরাল, আপনাদের ইউটিউবারের কারণে ভাইরাল, কিন্তু আপনাদের ইউটিউবারদের কারণে যদি ওনার পতন হয় তাহলে মানুষ কিন্তু খারাপ মনে করবে, সারা জীবন মনে করবো ইউটিউবাররা মানুষের বাসও দিতে পারে, আবার মানুষের ভালোবাসতে পারে। যে কোনো একটা দেন, নাহলে সারা জীবন বাস দেন, নাহলে ভালোবাসেন, যে কোনো একটা সাইড আপনি বাইচা নিতে হবে যদি আপনি মানুষ হন। আর যদি আপনি মানুষ না হন তাহলে তো আপনি দুইটা সাইডই বাইচা নেবেন, বাসও দিবেন ভালোবাসবেন। এ হচ্ছে কথা।
তো আসলে আজকে ভাই আর একটু কথা, আজকে কি কাজ শেষ হবে?
আজকে আলহামদুলিল্লাহ কাজ শেষ হয়ে যাবে,
আজকে সারাদিন বন্ধ ছিল, আগামীকালকে থেকে আবার পুনরায় চালু হবে।
আজকে সারাদিন বন্ধ ছিল। হ্যাঁ জি জি।
তো আমরা এক ভাইয়ের সাথে কথা বললাম, সে কিন্তু অনেক কিছু বললো। আর এখানে অনেক লোকজন আছে, আমি একটু চেষ্টা করব মিজান ভাইয়ের সাথে কথা বলার। তো আমি মিজান ভাইকে খোঁজ দিচ্ছি। আসলে মিজান ভাই কিন্তু অনেক ব্যস্ত।
এ মিজান ভাই, এ মিজান ভাই, এ মিজান ভাই, এই আপনার বন্ধুরা ধরে ধরে নামে নিচে।
তো মিজান ভাই আসলে অনেক ব্যস্ত, অনেক ব্যস্ত। সে কিন্তু নিজে কাজ করতেছে। এই যে দেখেন, সে কিন্তু নিজেই কাজ করতেছে। আসলে কি বলবো, তার সাথে কথা বলার মতন আমি হয়তো তার সাথে আমি কথা বলতে পারবো না, তারপর আমি চেষ্টা করব তার সাথে কথা বলার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক লোকজন বিনা পারিশ্রমিকে কাজ করতেছে। এই যে
তবে অল বিশ্বে অল বাংলাদেশে আপনার চিনতেছে মিজান ভাই, এর নামে এর বেশি কিছু না।
হ্যাঁ মিজান ভাই, আজকের কাজ শেষ হবে? ভাই আজকের কাজ শেষ হবে?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আজকের কাজ শেষ হয়ে যাবে।
কাম তো শেষ, এই কাম তো শেষ। এখন খালি তেরফল খালি উঠে মেলিয়া দিব, বেড়া দিছি, বেড়া আনছি।
উপরে শুধু তেরফল দিলেই শেষ। যাক আলহামদুলিল্লাহ।
বেড়া আছে।
হ্যাঁ, ওই যে দুটো আনছি 5000 টাকা। বেড়া দিবেন? উপরে দিয়া বিছিয়ে দিতে হবে না মলির বেড়া।
হ্যাঁ উপরে চটি, চটি যেটা চটি বলে, হ্যাঁ বাঁশের চটি, উপরে বাঁশের চটি দিয়ে তারপরে উপরে তেরফল দিয়ে দেবে, যাতে করে বৃষ্টির পানিটা নিচে না আসতে পারে।
সবাই ফ্রি করে দিয়েছে নাকি?
হ্যাঁ, মিজান ভাই বলে ফিরে কামলা।
আমি কেন কমি, আমি কেন কমি ভালোবাসার কথা?
ঠিক আছে মিজান ভাই, আপনাকে এত তাড়াতাড়ি এত লোক ভালোবাসলো কিভাবে?
এটা আপনি হ্যাঁ করে এনে জিগাইবেন। ওই হ্যাঁ করে জিগান কি দিকে এত ভালোবাসা আমার? হ্যাঁ কথা আমার তো জিগান কে?
আপনার কাছে কি মধু আছে ভাইয়া?
বাড়ির চেহারার ভিতরেই মধু আছে।
কি মধু দিলে মিজান ভাই, মেলা দিন থেকে পরিশ্রম করে ভাইরাল হইতে পারি না ভাইয়া। ভাই।